সম্মানিত গাইজ, BOSONTO BANGLA TV ও দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে অবস্থান করছি টঙ্গী বনমালা হায়দ্রাবাদ ব্রিজ সংলগ্ন এলাকায়। আপনারা জেনে থাকবেন, এই টঙ্গী বনমালা হায়দ্রাবাদ ব্রিজ সংলগ্ন এলাকায় আজ থেকে এক বছর পূর্ব অত এলাকাটি ছিল জনবল বহুল এলাকা। উক্ত এলাকায় কয়েকটি রেস্টুরেন্ট বিদ্যমান। প্রতিদিনই আশেপাশের জনসাধারণ পরিবারের সদস্যদের নিয়ে বিকেলে উক্ত স্থানে বেড়াতে আসতেন। এখানে পাওয়া যেত হরেক রকমের খাবার, চটপটি, ফুচকা, চিতল পিঠা, বাফা পিঠা সহ ঝালমুড়ি। এই জন্যই ছেলে মেয়ে বন্ধুবান্ধব সহ স্কুল কলেজের শিক্ষার্থীদের প্রিয় স্থান ছিল এই হায়দ্রাবাদ ব্রিজ সংলগ্ন উক্ত এলাকাটি। সম্মানিত গাইজ, এই এলাকা ঘেঁষেই যে রেল লাইনটি বিদ্যমান আপনারা দেখতে পাচ্ছেন, একটি আন্তনগর ট্রেন এখন উত্তরবঙ্গ থেকে ঢাকামুখী অবস্থান করছে। আমরা যদি বর্তমানে এই স্থানটির আটটু বর্ণনা দিতে যাই তাহলে বর্ণনা দিতে হয়, আপনারা জেনে থাকবেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি প্রায় প্রতিদিনই জ্যামজট লেগে থাকে। গাজীপুর জয়দেবপুরবাসী জ্যামজট থেকে রক্ষা পাওয়ার জন্য এই শাখা রোডটি ব্যবহার করে থাকেন। এই শাখা রোডের পাশে হায়দ্রাবাদ সংলগ্ন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে হোটেলগুলি, রেস্টুরেন্টগুলি সাজিয়ে রেখেছে। চেয়ার আছে কিন্তু জনগণ নেই, রেস্টুরেন্ট আছে কিন্তু জনবল নেই। তবু তাহারা তাদের দিব্যি রুটিন মোতাবেক তারা তাদের কার্যপ্রণালী করে থাকেন। দূর থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও শেয়ারের মাধ্যমে দেখতে সাহায্য করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আরও সুন্দর একটি রেস্টুরেন্ট, যার পাশ ধরে আরও কয়েকটি রেস্টুরেন্ট বিদ্যমান। আমরা রেস্টুরেন্ট মালিকের সাথে আলাপ করে জানতে পারি, ওনারা আমাদের কাছে বর্ণনা করতে গিয়ে বলেন, এখন সিজনের ব্যবসা হিসেবে লোকজনের আনাগোনা পূর্বের মতো নেই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি মনোরম সৌন্দর্য এই রেস্টুরেন্টগুলির দৃশ্য এলাকাকে মোহিত করেছে, মানুষের মনকে জয় করেছে।
ওনারা আপনাদের জনসাধারণ নিকট প্রত্যাশা করেন সবাই এই সুন্দর দৃশ্যমান এলাকায় আসবেন, বিচরণ করবেন। সবাইকে, সবার প্রতি দাওয়াত রইল, সবাই এসে উক্ত স্থানে বেরিয়ে যাবেন। ওনারা প্রত্যাশা করেন আসলে খুব ভালো হবে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আবার কোনো এক সময় আপনাদের কাছে নতুন কোনো দৃশ্য নিয়ে আবার আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অবিরাম সুস্থ কামনা করে আমি BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এই মুহূর্তে আমার নিউজটি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাজীপুর হায়দ্রাবাদ বনমালা সংলগ্ন এলাকা থেকে জসিম।